আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন যাবত আমার মনটা বেশি একটা ভালো না, কেননা আমার মায়াবতীকে নিয়ে কয়েকটা ঘটনা ঘটে গেছে এবং আমার পিঙ্কিমণি অসুস্থ হয়েছে, চীনা হাঁস অসুস্থ হয়েছে, আমার সকল পোষা প্রাণীগুলো অসুস্থ হয়ে যাচ্ছিল। তার মধ্য থেকে মানে আমাদের কিছু দর্শক যারা এরকম বাজে বাজে বিহেভ করছে আমার সাথে, তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং আমার কাছের কিছু মানুষ এমন কিছু কাজ করছে আমার সাথে, তা ভাই এক্সপ্লেন করতে পারবো না আমি। তারপর এক পর্যায়ে গতকালকে হয়েছে কি, আমার এই তিতির বাবুটাকে একটা কুকুর হামলা করছে। তারপর ও যে আমার দিকে তাকায় আছে, মানে কামড় দিয়ে যখন আমার তিতিরটাকে নিয়ে যাচ্ছে, ও যে করুণ দৃষ্টিতে আমার দিকে তাকায় আছে, ভাই এই দৃষ্টি আমি কোনোভাবে ভুলতে পারবো না। তারপর কুকুরকে ভয় দেখানোর পর কুকুরটা চলে গেছে। তারপর এই বাবুটাকে আইনে আমি একটা ভিডিও করলাম। তারপর ভিডিওতে সকল কষ্টগুলো আমাকে কেন জানি চারদিক থেকে চেপে ধরেছে। ভিডিওতে ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং যে ডিসিশন তখন নিয়েছিলাম তা হলো আমি আর ভিডিওতে আসবো না। এই ভিডিওটা আপলোড করার পরে আপনারা যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন, আপনাদের যে মনের ভাবগুলো, এগুলো দেখে ভাই ভাই আমি যে কি বলবো এবং কি ভাববো তা আমি বুঝতেই পারছি না যে এই ছোট মানুষটাকে আপনারা এতটা ভালোবাসেন। এখনো পর্যন্ত ওই ভিডিওটাতে প্রায় ছয়শোর উপরে কমেন্ট আসছে, সকলেই প্রায় একই ধরনের বিষয় বলেছে, ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, আপনি ভালো কাজ করছেন, আপনি গুটি কয়েক মানুষের জন্য কেন আপনি ভিডিও করা ছেড়ে দেবেন, আপনি আরো ভালোভাবে ভিডিওর সাথে ইনভলভ হয়ে থাকেন। এই কমেন্টগুলো দেখে ভাই আমি ডিসিশন নিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ আমি ভিডিও থেকে যাব না, আরো ভালো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সমন্বিত খামারটাকে আরো বড় করার চেষ্টা করব। তো গতকালকে আমার যে তিতিরটাকে কুকুর কামড় দিছিল, তারপর হাসপাতালে ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে ডাক্তার সাহেব আমাকে যেটা বলেছিল তাদেরকে পেইন কিলার খাওয়ানোর জন্য, হয়তো মানুষের নাপা কিংবা প্যারাসিটামল খাওয়ানোর জন্য, তাহলে হবে কি তার শরীরের ব্যথাটা চলে যাবে, এবং বলছিল তাকে লাইসোভিট খাওয়ানোর জন্য। আলহামদুলিল্লাহ তার ট্রিটমেন্ট আমি করছি এবং আলহামদুলিল্লাহ দেখেন সে এখন কিন্তু অল্প অল্প হাঁটতে পারতেছে। ভাই আমাদের খামারে আরো একটা দুঃখের খবর আপনাকে দিতে হবে। দেখেন গত তিন দিন আগে হঠাৎ করে রাত্রেবেলা আমি দেখতেছি আমার খামারে গড়গড় গড়গড় শব্দ হচ্ছে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হয়েছে বিষয়টা দেখার জন্য। তারপর রাত্রেবেলা যখন আমি মুরগির ঘরে প্রবেশ করলাম, গিয়ে দেখি আমার এই মোরগটা এই শব্দটা করতেছে, অর্থাৎ তার ঠান্ডা লাগছে। তো তাকে কিন্তু আমি রাত্রেবেলা অল্প একটু ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে সকালবেলা কিন্তু তাকে আর আমি ওষুধ খাওয়াইতে পারি নাই। তার মধ্যেই আমি দেখি আমার তিতির বাবুটাকে কুকুরে কামড় দিছে, যার ফলে আমার এই মোরগটার কথা একদম মনে ছিল না। দেখেন একদিনের ব্যবধানে আমার এই মোরগটা আজকে কতটা অসুস্থ হয়ে গেছে, সে কিন্তু এখন অল্প অল্প দুর্বল দেখা যাচ্ছে। তো সেজন্য তাকে কিন্তু আমাকে আলাদাভাবে ট্রিটমেন্ট দিতে হবে। আমি ডাক্তারের কাছে পরামর্শ নিয়েছি, ডাক্তারের কাছে ফোন করেছি, ডাক্তার সাহেব আমাকে বলেছে তাকে এমন কোনো ওষুধ খাওয়ানোর জন্য যে ওষুধটা আগে তাদেরকে প্রয়োগ করি নাই। তো তারপর উনি কিছু ওষুধের নাম বললো, সে জায়গা থেকে আমি ব্রনকোবেটটা চুজ করেছি। যেহেতু আমার খামারে আমি কিছুদিন পর পর ডক্সিয়াবেট ওষুধটা খাওয়াইছি ঠান্ডার জন্য, এখন যদি ডক্সিয়াবেট খাওয়াই তাহলে হবে কি আমার এই অসুস্থ বাবুটা সুস্থ হবে না। কেন হবে না জানেন? কারণ একটা ওষুধ কোনো সময় একটা মুরগির ক্ষেত্রে বারবার কাজ করে না, এক রোগের এগেনস্টে এক ওষুধ কাজ করে না, ওষুধ পাল্টায় দিতে হয়। তো আমি হচ্ছে এই দুইটা ওষুধ দিব, আপনারা সকলে দোয়া করবেন যাতে আমার এই মোরগটা সুস্থ হয়ে যায়। তবে ভাই আপনাদের সকলের কাছে যে অনুরোধটা আমি করব, আমাকে গতকালকে যে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসা ভাই সব সময় দেখাবেন ইনশাআল্লাহ। আপনাদের দিয়ে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত আগায় যেতে চাই। আমার খামারে এমন কিছু পোষা প্রাণী থাকবে যে পোষা প্রাণীগুলো সচরাচর দেখা যায় না, এমন কিছু রেয়ার পোষা প্রাণী আমি আনার প্ল্যান করছি। তবে ইনশাআল্লাহ আস্তে আস্তে হবে। মানে গরুর প্রজেক্টের কাজ আমাদের অলরেডি শুরু হয়েছে, ছাগলের প্রজেক্টে কিছুদিন পর থেকে কাজ শুরু হবে। ওই যে দুলাল ভাইয়ের খামারের একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম না, যে অনেক বড় বড় জাতের ছাগল, ওই খামার থেকে আমি কয়েকটা মহিলা জাতের ছাগল আমার খামারে অ্যাড করব এবং কবুতর অ্যাড করা হবে এবং টার্কি অ্যাড করা হবে। মোট কথা হচ্ছে আমার পুরো খামারটাকে একটা আমি চিড়িয়াখানা বানায় ফেলবো, ছোট একটা চিড়িয়াখানা, সজীব ব্রাদারের একটা ছোট চিড়িয়াখানা বানাবো। তো আপনারা সকলে দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সকল পোষা প্রাণীদের জন্য দোয়া করবেন। তো যাই হোক ব্রাদার এন্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে পারেন এবং আমাদের গতকালকের ভিডিওটি কারা কারা দেখেছেন তাও কিন্তু আমাদের জানিয়ে দিতে পারেন এবং আমাদের ভিডিওটিতে বেশি বেশি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।